এই গুনগুন, আজকে কি নিয়ে ভিডিও হবে একটু বলে দে সবাইকে।
কি আজকে ভিডিও হবে? এই তো দুটো প্যাকেট দেখে বুঝতেই পারছো, বিঙ্গো লেজ এনে ভাইয়ের এক প্যাকেট আর আমার এক প্যাকেট নিয়ে কম্পিটিশন হবে, কে আগে জিততে পারে। যে জিতবে তার জন্য 200 টাকা।
যে আগে খেতে পারবে আর জিতবে সে পাবে 200 টাকা। এটা কিন্তু সত্যিকার, এটা কিন্তু মিথ্যে কোনো টাকা না।
এটা কিন্তু সত্যিকারেরই না। আর যে হারবে সে 5 বার উঠবস করবে। তো চলো শুরু করি। 1 2 3 স্টার্ট।
তো দুটোই তো তাহলে শর্ট হবে।
হ্যাঁ, ওই অত দূরে মাথায়, এই মাথায় এক মাথা ধরে যেত, ওই মাথা একটু ধরে না,
কোন দিক বাড়াতে হবে তা কি জানি।
এইদিকেই বাড়াতে।
বাবা তাড়াতাড়ি খাও, 200 টাকা জিতে নিতেই হবে, কিচ্ছু করার নেই।
আর একটু দিন দেখে কোন দিক বাড়াতে
হাসিস না, গলা আটকে যাবে। চিবা চিবা ভালো করে চিবিয়ে নে, নাহলে খেতে পারবি না, মুখে জমা করলে তো খেতে অসুবিধা।
বাড়াতে হবে, কোন দিক দেখে নে।
আস্তে আস্তে গুনু, হাসিস না, গলা আটকে যাবে। চিবিয়ে নে ভালো করে, আগেই জল দিচ্ছিস কেন? আস্তে আস্তে, ভাই ছোট, একটু ছাড় দিতেই হবে। চিবিয়ে নে বাবা। গুনু একটু আস্তে খা, ভাইকে জিতিয়ে দে, ভাই ছোট। গালে আছে, গালে আছে, পুরো ফিনিশ করতে হবে। হাসিস না, আস্তে, মুখে থাকলে হবে না, আস্তে।
First first.
দেখি মুখটা হা করে নেই বাবার।
ভাইয়া কোনো খাচ্ছে, ভাইয়া কোনো।
না, ওর একটু চাটাচাটি বাকি আছে, একটুখানি হেরফের হয়েছে, অসুবিধা হবে না।
আমি ফার্স্ট, আমি ফার্স্ট। এটা আমার 200 টাকা,
আচ্ছা, ভাইকে কিচ্ছু দিবি না?
ওইদিকে জল দিচ্ছি।
ভাইকে 100 টাকা, আমাকে 100 টাকা। দেখ উঠবস কর, যা উঠবস কর।
তাহলে এক কাজ কর, 100 টাকাটা ছিঁড়ে মাঝখান দিয়ে দুজন নিয়ে নি, তাহলে ভালো হবে।
তুই ওঠ, তুই ওঠ, তুই ওঠ। আগে 5 বার উঠবস কর। 1 2 3 4 5।
আচ্ছা, এটা খেলার ছলে একটা ছোট্ট ভিডিও হয়ে গেল। গুনুর অনেক দিনের ইচ্ছা ছিল যে কম্পিটিশান ভিডিও করবে খাওয়ার, সেই জন্য একটা ছোট্ট চেষ্টা। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই দেখো আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এই
লেস খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ভিডিওটা এই পর্যন্তই। চলো।
টাটা।